Hello guys, আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন শাকিব খানের এই সিনেমাটি বরবাদ সিনেমাটি রিলিজ হচ্ছে সেইভাবে স্টাইলে, একেবারে নিউ স্টাইলে, নতুন লুকে। যারা যারা দেখেননি এখনো পর্যন্ত ট্রেইলারটি, তারা অবশ্যই দেখবেন। ট্রেইলার দেখেই তো সিনেমার মজা। যারা ট্রেইলার এখনো পর্যন্ত দেখেননি তাদেরকেই জানাতে চাই, ট্রেইলার দেখবেন, সিনেমা দেখবেন। ট্রেইলার দেখে বের করবেন শাকিব খানের সিনেমা। বাপরে বাপ, শাকিব খানের পায়ে আগুন, গোটা শরীর আগুন। সিনেমাতে আছে সেই রকম সব অ্যাক্টর সিনেমাতে আছে। ইধিকা পালও রয়েছেন। এছাড়া রয়েছে আপনাদের যিশু আছে এখানে, যিশু হলো ভিলেনের পার্ট আসবে। এছাড়াও আরো অনেকেই আছেন। শাকিব খানের দেখছেন লোক, অসাধারণ একটি লোক শাকিব খানের। শাকিব খানের এই ট্রেলার দেখে শাকিব খান তো নিজেই ফিদা হয়েছেন। বলেছেন যে নিজেই ফিদা হয়েছেন, সে ফিদা হবেন শাকিব খানের এই দরদ বা বরবাদ এই ট্রেইলার দেখে। শাকিব খানের বরবাদ কে একবারে সাইলেন্ট বানিয়ে দিয়েছে। শাকিব খানের এই বরবাদ সিনেমা একেবারে তুঙ্গে সবার উপরে উঠেছে। শাকিব খান এখন মেগা স্টার হিসেবে ঘোষিত হয়েছে বরবাদ সিনেমার কারণে। বরবাদ সিনেমা আসলে একটা বেস্ট সিনেমা হিসাবে রিলিজ হচ্ছে, এই আপুটি সেটি বলছে। শাকিব খানও নিজেই এই সিনেমাটি দেখে ফিদা হয়েছে। ট্রেলার দেখেই বলেছে, যাক, এতদিনে যত সিনেমা করেছি সব সিনেমার উপরে এই সিনেমাটি থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে শাকিব খান। এবং ওই আপু কিন্তু একজন প্রডিউসার, এই সিনেমার ডিরেক্টর কিন্তু মেহেদী হাসান মিরাজ ভাই, যিনি আসলে একটি নাটক প্রতিষ্ঠান পরিচালনা করতেন, কিন্তু এখন সে সিনেমা পরিচালনা করছে এবং একের পর এক সব ভালো ভালো সিনেমা দিচ্ছে শাকিব খান। এ যাবৎ পর্যন্ত যতগুলো সিনেমা করেছে সব সিনেমাগুলোকেই হার মানাবে এই বরবাদ সিনেমা। আপুটি বলছে যে এই সিনেমার প্রডিউসার আমি হতে চেয়েছিলাম, কিন্তু মেহেদী হাসান মিরাজ বলেছে আমি নিজেই এই সিনেমার প্রডিউসার হব এবং আপনাদের কাউকে নিচ্ছি না। শাকিব খানও যখন প্রথমে শুনেছিলেন যে তিনি তো একজন নাটক করেন, তো তার গল্প আমি একটু শুনবো, তাকে 15 মিনিট মাত্র সময় দেওয়া হয়েছিল মেহেদী হাসান মিরাজ ভাইকে। তারপরে শাকিব খান বলেছিল যে আমার একটু আর্জেন্ট কাজ আছে এক জায়গায়, আপনার কাছে 15 মিনিট টাইম, আপনি আপনার গল্প বলুন। তো যখন গল্প বলা শুরু করছিল 15 মিনিটের জায়গায় 20 মিনিট হয়ে গেছে, তারপরেও শাকিব খান সেখান থেকে ওঠেনি। তারপর যেখানে যাওয়ার কথা ছিল শাকিব খানের, তো সেখানে তিনি ফোন করে বললেন আমি আজকে আসতে পারবো না। তারপরে মেহেদী হাসান মিরাজ ভাইকে বললেন, ভাই আপনার কি কোনো প্রডিউসার আছে? সব গল্প শোনার পর বলে যদি প্রডিউসার না থাকে ভাই, তাহলে আমি নিজে এটার প্রডিউসার হব। তো তারপরে মেহেদী হাসান মিরাজ ভাই বলল না, আমার প্রডিউসার আছে মানে আমি নিজে এই সিনেমাটি প্রডিউসার হব। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সিনেমাটি মেহেদী হাসান মিরাজ ভাইয়ের জন্য।
তো যে আপুটা বক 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 করে চলেছে, ওই আপু কিন্তু একজন প্রডিউসার এবং ওই আপুর হাজব্যান্ড আতিক ভাই, উনিও একজন প্রডিউসার। দেখতেই পাচ্ছেন এখানে বরবাদের আপনার লিলি প্রেজেন্ট অনেক কিছুই এখানে হচ্ছে। ওই আপু বলছে এই সিনেমাটি আমাদের মালয়েশিয়াতে শুটিং করার জন্য এসেছিলেন এবং সিনেমার শুটিং হচ্ছে মালয়েশিয়াতে। খুবই সুন্দর একটি সিনেমা। আর সবাইকে বলে রাখি, সিনেমাটি রিলিজ হবে 2000।